নমস্কার বন্ধুরা, পিবিপি পরিবারে আপনাদের সকলকে স্বাগত। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা এখন খুব ভালো আছি। তো আজকে আমাদের সকালে হুট করে আমার মাসি চলে এসেছে। মাসি সকালে ফোন করছে যে আমি যাচ্ছি, মেশাবু করেছিল ফোনটা, যাই হোক। তো আমি তো খুশি হলাম শুনে, তা আমার মাসি আসছে। তো আমি একটা ছোটো হাঁড়িতে ভাত বসিয়েছি, যেই শুনলাম যে মাসি আসছে, ঝটোমটো করে একটা বড় হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি বললাম মাসি, মাসি বলছে যে বিকেলে চলে যাবো। আমি বললাম না, এতদিন পর এলে একদিন থাকো আমার বাড়িতে। তো বলছে না, ওই মাসির মেয়ে মানে পরীক্ষা চলছে তো, তো পরীক্ষা আজকে যেহেতু সানডে আছে, সামনে বেশি দূরে না, পাশের গ্রামে, ওই জন্যে বিশেষ করে এসেছে। ও মানে একটুখানি মনটা খারাপ হয়েছে, দেখবো দেখবো করে আমাকে ওই জন্যে ছুটে এসে। তো এই দেখুন মাসি বসে আছে, পার্থ ওরা গান করছে। তো আমার ক্যামেরা দেখে মাসি চুপ হয়ে গেল, তো সঙ্গে তালে তাল দিচ্ছে। তো দেখো কেমন গান করছে ওরা, চলো একটুখানি দর্শককে শুনিয়ে দাও মাসি, চলো পার্থ।
কাগজে লেখো না নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লিখো না নাম, পাথর ক্ষয়ে যাবে। কাগজে লিখো না নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লিখো না নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো না নাম, সে নাম রয়ে যাবে। হৃদয় আছে যার, সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার, সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। শ্যামকে ভালোবেসে রাধারও ভালোবাসা কাহিনী হয়ে যাবে। হৃদয়ে লিখো না নাম, সে নাম রয়ে যাবে। হুম কাগজে লিখো না নাম, কাগজ ছিঁড়ে যাবে, পাথরে লিখো না নাম, পাথর ক্ষয়ে যাবে, হৃদয়ে লিখো না নাম, সে নাম রয়ে যাবে।
অনেক সুন্দর গানটা ছিল, কিন্তু ভুলেই গেলাম আমি জানি।
এই দেখুন। ও যাই হোক, মাসি ভুলে গেছে বলছে, যতটুকু পারলো করলো। তো কেমন হয়েছে গানটা মাসির কমেন্টে একটুখানি জানিও, জানাবেন। আর মাসির মেয়ে এইটা, এই দেখুন ছোট পটো ছোট পটো করছে। এই এদিকে তাকাও বুনু, এই দেখুন, এই মুখটা দেখাচ্ছে না, এ বুনু তাকাও, এই দেখুন বুনু। আর এখানে পার্থ আছে।
হ্যাঁ, তুমি একটা নাচ করো, গান দেখা যাও। তুমি নাচতে জানো তো? তুমি তো নাচ করো, একটা গান করো তো,
ও ও নাচ করে, মাসি বলছে ও নাচ করে, তো আমি তো ওর নাচ দেখিনি, তাই না? একদিন তাহলে আমাকে দেখাবে নাচ, না বুনু? এই বুনু বলো
দেখাও দেখাও তো, ভালো কিছু ছাড়বে।
বলো বলো, আমার দর্শকদেরকে বলো, বলবে না? কথা বলবে না তুমি? হ্যাঁ হ্যাঁ কথা বলবে। আর দাঁতটা সামনে ভেঙে গেছে, মিষ্টি খেতে যাই নাকি? মিষ্টি খেতে দিয়ে যে না বিকু খেয়েছে, বিকু খেতে খেতে দাঁতটা খসে গেছে।